নমস্কার বন্ধুরা, আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমি তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে আলোচনা করব সেটা হলো ব্যাংকের চাকরি। আমি যেটা থাম্বনেলে তোমাদেরকে দিয়েছি, বেশি বেতনে ডিরেক্ট ব্যাংকে চাকরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, বেশি বেতনে ডিরেক্ট ব্যাংকে চাকরি। আর পেছনে আমি বোর্ডে সমস্ত কিছু আস্তে আস্তে বোঝাবো। তার আগে আমি কিছু কথা বলে রাখতে চাই, দুটো তোমাদের সাথে ইম্পর্টেন্ট কথা বলতে চাই। একটা হলো, আজকে আমি বাড়িতে নেই, তো আমার ভিডিও একজন স্ট্যান্ডে করে দিচ্ছে, তো একটু নড়চড় হতে পারে বা একটু বাইরের এনভায়রনমেন্ট দেখা যেতে পারে যদি হাত ব্যথা হয়ে যায় তার, তো একটু প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আরেকটা কথা হলো, ফেসবুক থেকে নিউজ ভারতের সমস্ত পেজ ডিলিট করে দেওয়া হয়েছে। শুধু নিউজ ভারতের নয়, আরও অনেক বড় বড় জবের চ্যানেল বা জবের যে গ্রুপগুলো থাকে ডিলিট করে দেওয়া হয়েছে কিছু কারণের জন্য। তো ফেসবুক নিয়ে আমি একটা ভিডিও করবো আলাদা করে, তোমরা প্লিজ আমার সাপোর্টে দেখো, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা যে চাকরিটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো ব্যাংকের চাকরি। তার আগে আমি বলে রাখি, এখানে অনেকগুলো লোকেশন আছে। লোকেশনগুলো কিন্তু আমি সরাসরি বোর্ডের মধ্যে লিখিনি, তার কিছু কারণ আছে। কারণ এখানে যেহেতু অনেকগুলো লোকেশন আছে, আমি অনেকগুলো লোকেশন এখানে লেখার জায়গা ছিল না, তো আমি তোমাদেরকে মুখে মুখে কিন্তু তোমাদেরকে বলবো। আচ্ছা, প্রথমে আমরা জেনে রাখি যে এটা কি চাকরি। আচ্ছা, বলে রাখি, এটা সম্পূর্ণ ফিল্ডের জব। তো যারা ফিল্ডের জব করতে ইচ্ছুক, মানে যারা পার্সোনালি অনেকে হয় যে আমি ব্যাক অফিসে কাজ করবো না, তারাই এখানে ভিডিওটা দেখো। আর যদি তোমরা ব্যাক অফিস টাইপের কাজ করতে চাও, কালকে এসবিআই আসছে, আবার বলে রাখি গভর্নমেন্ট চাকরি নয়, এবং এইটা যে এটাও কিন্তু গভর্নমেন্ট চাকরি নয়, সরাসরি ভেন্ডার পেরোল হবে, অথবা তোমাদের মানে ভেন্ডার পেরোলে ইন্টারভিউ হয়, তোমরা ব্যাংকিংয়ের পেরোলে তোমরা কাজ করবে। I think পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, কোনোটাই আমরা সরকারি চাকরি দিচ্ছি না, সবে কাজটা কিন্তু ব্যাংকিং পেরোল হবে আজকে। আচ্ছা, প্রথমত আমি এখানে তোমাদেরকে বলে রাখি, কাজের জন্য কিন্তু কোনো রকমের তোমাদেরকে টাকা পয়সা লাগছে না। যেটা আমি এখানে লিখে দিয়েছি, সম্পূর্ণ কাজের জন্য কোনো রকমের তোমাদের টাকা পয়সা লাগছে না। এবং যেটা এখানে বেশি বেতনের চাকরি, এটা নিয়ে আমি একটু আলোচনা করি। এখানে 18,734 টাকা, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ 18,734 টাকা সিটিসি দেওয়া আছে। সিটিসি মানে কি? যদি কেউ সিটিসি এই কথাটা যদি অর্থ না জেনে থাকো, আমি তোমাদেরকে আরো একটা জিনিস দেখে রাখি, এখানে পিএফ এবং ইএসআই আমি লিখে দিয়েছি। আমি যদি সিটিসি, যেটা আমি থাম্বনেলে লিখেছি 16 থেকে 18,000 টাকা। এবার তোমরা অনেকে বলবে দাদা থাম্বনেলে 16 থেকে 18,000, ভিডিওর মধ্যে তুমি বলছো 18,000, তাহলে ব্যাপারটা কি, আসল স্যালারিটা কি, তাহলে কি এটা কি ঘাপলা জব? না, অ্যাকচুয়ালি 18,000 টাকাটা হলো সিটিসি। সিটিসি মানে যেখানে তোমাদের পিএফ ইএসআই ইনক্লুড থাকে। এবার পিএফ ইএসআই এর জন্য 2000 টাকা করে কাটা হয়, কোনো কোনো জায়গায় 1000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন প্রসেস থাকে। তো টাকা যেগুলো কাটা হয় বা তোমাদের আরও কিছু মানে কাজের ভুলের জন্য যে টাকা কাটা হয়, সেই টাকা কেটে যেটা এনটিএইচ মানে হ্যান্ড ক্যাশ যেটা দাঁড়ায় সেটা হলো 16,000 টাকা বা 15,000 টাকা, তোমরা অ্যাপ্রক্স ধরে রাখতে পারো, মানে 15,000 টাকার ওপরে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু তোমাদেরকে আমি বলে দিয়েছি অনলি ফ্রেশার্স, বড় বড় করে যেটা লিখেছি অনলি ফ্রেশার্স। এবার আমি বলি দেখো, ফ্রেশার মানে তোমাদের অভিজ্ঞতা নেই। আচ্ছা, থাম্বনেলে আমি লিখেছি অভিজ্ঞতা ছাড়া। এবার ফ্রেশার্সের বাংলা মানে হলো অভিজ্ঞতা। এর আগের বার যখন আমি অভিজ্ঞতা দিয়েছিলাম, অনেকে ভেবে নিয়েছিল যে যোগ্যতা লাগবে না। যোগ্যতা অভিজ্ঞতা দুটো কিন্তু আলাদা। যদি কারোর কোনো প্রবলেম হয় একবার গুগল করে নিও, নইলে একবার বাংলা বই পড়ে নিও। তো এখানে তোমাদের আমি বারবার করে বলে দিচ্ছি অনলি ফ্রেশার্স। এবার অনলি ফ্রেশার্স তো হলো, অনলি ফ্রেশার্স হিসাবে তোমাদের এখানে 15,000 বা 18,000, আমি যদি সিটিসি ধরি 18, 15,000 ধরলে 15,000, যেটাই তোমরা পাচ্ছ না কেন সেটা কিন্তু আমি বলবো সঠিক স্যালারি, ঠিক আছে, ফ্রেশার হিসাবে। আচ্ছা, এখানে কিন্তু আরও একটা প্রবলেম আছে। দেখো, ফ্রেশার্স হলে একটা প্রবলেম যেটা সব থেকে বেশি ফেস করতে হয় সেটা হলো বয়স সীমা। যদি তোমরা 27 বছর হয়ে গেছে, মানে 27 বছরে তোমরা বার্থডে কমপ্লিট করে ফেলেছো, ঠিক আছে, 28 বছরে তোমরা পা দিয়ে ফেলেছো বা 27 প্লাসেও তোমরা আছো, এই চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে না। ওকে, কারণ 27 বছর হয়ে গেলে কোনো কোম্পানিতেই ফ্রেশার ক্যান্ডিডেট নেওয়া হয় না। বিশেষ করে ব্যাংকে এটা রুলস হয়ে গেছে, 27 হয়ে গেলে আর ফ্রেশার হবে না। এখন বলবে আমার এক্সপিরিয়েন্স আছে তাহলে আমি আবেদন করতে পারি না, এটা শুধুমাত্র ফ্রেশারদের জন্য। এই চাকরিটা অনলি ফর আমার সাবস্ক্রাইবারদের, ফ্রেশারদের জন্য, ঠিক আছে। এখানে আরও একটা কথা আছে, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, যেটা এখানে লেখা নেই। আমি তোমাদেরকে বলে রাখি, এই চাকরি করার জন্য গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এবার অনেকে বলবে দাদা আমি ইঞ্জিনিয়ারিং করছি, আমি কি করতে পারি, মানে যারা বিটেক ফিটেক করছো তারা কি করতে পারো, বা অনেকে বলবে আমি বিএলএলবি টাইপের কোনো কোর্স করে থাকছি, বা আদার্স যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের কোর্স হয়ে থাকে, গ্র্যাজুয়েশন উইথ টেকনিক্যাল বা গ্র্যাজুয়েশন উইথ আদার্স কোর্স, এরকম কিন্তু কেউ চলবে না। তোমরা নর্মাল গ্র্যাজুয়েশন করছো এরকম ছেলেমেয়ে আবেদন করবে, এবং তোমরা গ্র্যাজুয়েশনে পাস করেছো, ওই সেমিস্টার বাকি আছে, ফেল করেছে, এক কথায় ফেল করাই বলে ওটাকে, সেমিস্টার বাকি আছে ওরকম ক্যান্ডিডেট চলবে না। পার্সুইং ক্যান্ডিডেট কিন্তু এভেলেবেল, মানে এভেলেবেল যেন না হয়, মানে পার্সুইং ক্যান্ডিডেট যেন স্যারকে কেউ ফোন না করে। 12 পাসটা একদমই করবে না, কারণ 12 পাসদের জন্য যদি 12 পাসের যদি খুব নিড থাকে চাকরির, তাহলে বলে রাখি ব্যাংকেই আরেকটা ভ্যাকান্সি আসছে, কিন্তু ওটা পুরোপুরি সেলস প্রসেসের, সেটা কালকে আমি দেবো, ঠিক আছে, ওটা কালকে নয় রাত্রিবেলা, যদি কারণ যদি নিড থাকে তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার আমি চলে আসি হলিডে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাংক জব পেরোল, যেটা আমি থাম্বনেলেও লিখে দিয়েছি I think, এবং আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেও বলে দিলাম। এবং এখানে দেওয়া আছে ব্যাংকিং হলিডে গভর্নমেন্ট। এবার গভর্নমেন্টটা আমি কি বলতে চেয়েছি, ব্যাংকিং হলিডে মানে তো তোমরা জানো, মানে ব্যাংকিং হলিডে মানে ব্যাংকিং ছুটি, এবং গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট। তো এখানে আমি কি বলতে চেয়েছি, ব্যাংকের অনুযায়ী যেমন ছুটি থাকে, যেমন এভরি সানডে অফ থাকে, এবং সেকেন্ড স্যাটারডে এবং I think fourth Saturday, ঠিক আছে, সেকেন্ড স্যাটারডে এবং ফোর্থ স্যাটারডে যেমনি ছুটি থাকে তেমন কিন্তু তোমরা ছুটির উপভোগ করতে পারবে। তো হলো না, ব্যাংকিং ছুটি যেমন থাকে গভর্নমেন্ট ভাবে তেমন ছুটি তো তোমরা উপভোগ করতেই পারছো। তো সব দিক থেকে বলবো আমি এটা ভালো চাকরি। আচ্ছা, যেহেতু ফিল্ডের চাকরি, এবার দেখো মেয়েরা যদি করতে চাও তো করবে, না করতে চাইলে না করবে, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে। আর ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, কোম্পানি যেটা বলেছে। এবার মেয়েদের ব্যাপার সেটা করবে কিনা। আর ফিল্ডের চাকরি বলতে এখানে তোমাদের বাইক যে লাগবে এরকম কোনো ব্যাপার নেই, বাইক কিন্তু ম্যান্ডেটারি নয়। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, লাস্ট, এটা কোন ব্যাংকের চাকরি, এটা হলো এক্সিস ব্যাংকের জব, ঠিক আছে। তো যাই হোক, এতক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে বলছিলাম, তো এটা হলো এক্সিস ব্যাংকের জব।
কিছু রুলস এসছে ইউটিউব এবং ফেসবুকের, যার জন্য আমরা কোম্পানির নাম ওপেন নিতে পারছি না কিছু কারণে, বলে দেবো সেগুলো নিয়ে সব আমরা আলোচনা করবো। আর আরেকটা হলো এখানে তোমাদের কাজই করতে হবে visit open market, lead generate, account opening এবং কাসা প্রোফাইল এবং ক্রস প্রোডাক্ট সেলসের উপর তোমাদের কাজ করতে হবে। যদি কেউ কাসা প্রোফাইল এবং ক্রস প্রোডাক্ট সেলস কী জিনিস হয় যদি কেউ না জেনে থাকো, ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করা, এক কথা যেটা গোদা বাংলায় বলা হয় ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করা এবং ব্যাংকের যে বিভিন্ন রকম প্রোডাক্ট থাকে সেগুলো সেলস করা, ঠিক আছে। আচ্ছা, এভরিথিং যদি কোনো কিছু জানার থাকে আমাকে তোমরা কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। বাদ বাকি এবার লাস্ট চলে আসছি লোকেশন আসাম। আচ্ছা, লোকেশন বলার আগে বলে রাখি, প্রতিটা লোকেশনের সাথে আমি প্রতিনিয়ত পরিচিত নই, তো যদি উচ্চারণে একটুখানি 19-20 হয়ে যায় তোমরা প্লিজ নিচে কমেন্ট করে জানিয়ে দিও, বাট যার যেটা লোকেশন সেটা তোমরা আবেদন করে দেবো। তো শেষ থেকে শুরু করছি। মানিকারা, আন্দাল বা হ্যাঁ আন্দালি আছে এখানে লেখা, আঙ্গুল নয় কিন্তু। তো পানঘর, মেমারি, দুর্গাপুর, বৈদ্যনাথপুর, রানী সাহেব, ঠিক আছে, রানী সাহেব, রূপনারায়ণপুর, মুকুন্দপুর, আসানসোল এবং কেন্দা, ঠিক আছে, কেন্দা, এই কটা লোকেশনে ভ্যাকান্সি আছে। দুর্গাপুর এবং আসানসোল ক্লাস্টারের মেন ভ্যাকান্সিটা আছে। তো যারা যারা আবেদন করতে চাও আবেদন করতে পারো। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, এখানে তোমাদের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। যদি নাম্বার দেখতে কোনো রকম কোনো প্রবলেম হয় আমি তোমাদেরকে বলে রাখি 7001213186। আবার বলে রাখছি 7001213186। তোমরা স্যারকে ফোন করে নিতে পারো। কালকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো স্যার I think phone নাও ধরতে পারে কিছু কিছু সময়, বা তোমরা ফোন করে নিতে পারো। চলো বন্ধুরা, আমরা জন্য তুমি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এসবিআই এর ম্যানেজারের একটা ভ্যাকান্সি আসছে। হ্যাঁ, অবশ্যই ভেন্ডার পেরোল জব আসবে, কারণ গভর্নমেন্ট চাকরি তো দেওয়ার মতো ক্ষমতা আমাকে সরকার দেয়নি। তো যাই হোক, অবভিয়াসলি ভেন্ডার পেরোল জব আসবে, কিন্তু 30K স্যালারির জব আসবে। 30K, no field sales, only for office work I think হবে, কনফার্ম নই, বাট ম্যানেজার টাইপের কাজ আসবে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওটা কালকে ইন্ডিপেন্ডেন্স ডেতে আসবে, ঠিক আছে, Independence Day special SBI bank যেহেতু। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।